হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। তোমরা কাল exam দিতে যাচ্ছ, অনেকেই চিন্তা করছো স্যার exam এবারে ঠিকঠাক র‍্যাঙ্ক করে হবে তো, নাকি আবার পরের বছর বসতে হবে। সেই সমস্যার একটা কমপ্লিট সমাধান হিসাবে আজকে ঠিক 10 ঘন্টা আগে তোমাদেরকে একটা রেসিপি তুলে দেওয়া, যাতে হয়তো আমি হয়তো এই কারণেই বলছি, কারণ সব ক্যান্ডিডেট কিন্তু সিরিয়াস নয়। তো তোমরা যারা সিরিয়াসলি এই ক্লাসটাকে দেখছো বা এই ভিডিওটাকে দেখছো, আমি মনে রাখতে পারি বা মনে করতে পারি তোমাদের মধ্যে এই টেনশনটা কাজ করছে। তো আজকের ক্লাসের মধ্যে দিয়ে আমি তোমাদেরকে সেই টেনশন দূর করব, যাতে পরের বছর আর পরীক্ষা না দিতে হয়, একটা ভালো র‍্যাঙ্ক নিয়ে গভর্নমেন্ট কলেজে এবং টপ গভর্নমেন্ট কলেজে এবং নিজের পছন্দ মতো জিনিসটাকে নিয়ে তুমি পড়াশুনো করতে পারো। ঠিক আছে? কারণ অনেকে তো র্যাঙ্কের জন্য জাস্ট যে কোনো একটাকে নিয়ে এগোতে হয়, অনেকের প্রবলেম হয়ে যায়। তো সেই জায়গাগুলো কিন্তু আজকে আমরা অ্যাড্রেস করব, যে কি স্ট্র্যাটেজি মানলে বা কি আমরা ফলো করলে যদি একটা অ্যাভারেজ টু মডারেট স্টুডেন্টকে আমি ধরে নিই যে তারা যদি ঠিকঠাকভাবে পরীক্ষাটা দেয়, তাহলে তারা কিভাবে একটা ভালো স্কোর এবং একটা ভালো কলেজকে শিওরিটির সাথে কিন্তু নিয়ে আসতে পারে পরীক্ষার দ্বারা। তো চলো দেখে নেওয়া যাক। WBJEE 2025 আমাদের টার্গেট হচ্ছে, প্রথমে ক্লাসের শুরুতে বলি, টার্গেট হচ্ছে 1000-এর নিচে র‍্যাঙ্ক করার উপায় এবং শেষ 12 ঘন্টায় বাজিমাত। এটা লেখার অর্থ হচ্ছে যারা ক্লাসটাকে সিরিয়াসলি দেখছো তাদের এই সময়টুকু যাতে তাদের পুরো যারা জার্নি, মানে যেটা তোমরা অনেক দিন ধরে প্রিপারেশান নিচ্ছ, সেই জার্নিতে জাস্ট কিছু অ্যাড অন করা, যাতে একটু তোমাদের কম্পিটিশানটাকে হালকা করে তোমরা একটু স্মুথলি বেরিয়ে যেতে পারো। তো চলো একটা আইডিয়া দিচ্ছি তোমাদেরকে, সময়টা বৃথা যাবে না, এটুকু কথা দিলাম। দেখো exam হচ্ছে তোমাদের 4 ঘন্টা, তোমরা প্রত্যেকেই পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা জানো 2 ঘন্টা 2 ঘন্টা exam হয়, মাঝখানে একটা ব্রেক থাকে 1 ঘন্টার। সো পেপার ওয়ানে ম্যাথ থাকে, ম্যাথের মধ্যে আমরা জানি যে টাইমিংটা তোমাদের দিয়েছি, দেখে নিও একবার admit card অনুযায়ী, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি আছে, 100 মার্কসের তোমাদের কাছে কিন্তু পরীক্ষা হবে, কিন্তু কোয়েশ্চেন সংখ্যা কিন্তু ভ্যারি করতে পারে, এটা তোমরা জানো, না হলে আমি বলে দিচ্ছি। কারণ পুরো পেপারটাকে না তিনটে ক্যাটেগরিতে ভাগ করা হয়। যদি কেউ এখনও এমন যদি ক্যান্ডিডেট থাকো তাদের কাছে প্রপার আইডিয়া নেই, তারা জেনে নাও যে ক্যাটেগরি 1, ক্যাটেগরি 2 এবং ক্যাটেগরি 3, তিনটে ক্যাটেগরিতে পুরো পেপারটাকে মানে আমাদের কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তো 100 মার্কসের পেপার থাকবে, 2 ঘন্টা টাইম পাবে। আচ্ছা, পেপার 2-তে তোমাদের রয়েছে ফিজিক্স এবং কেমিস্ট্রি, দুটো মিলিয়ে 100 নাম্বার, মানে 50 + 50 মার্কস থাকবে। তাহলে বুঝতে পারছো পুরো এক্সামটা কোয়ালিফাই করার জন্য ম্যাথ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যার জন্যই আজকে আমার এই ক্লাসটা নিয়ে আসা। তোমাদেরকে আমি ধরে ধরে বলে দেবো যে কি করা উচিত এবং কি করা উচিত হবে না পরীক্ষা হলে, তাই না? এবং দেখে নাও এখানেও কিন্তু পেপারটাকে তিনটে ক্যাটেগরিতে ভাঙা হয়েছে, ক্যাটেগরি 1, ক্যাটেগরি 2 এবং ক্যাটেগরি 3।
ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রপার সিনারিও এক্সামের। আশা করি তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, এইটুকু তোমাদের আইডিয়া আছে। ক্যাটেগরি ওয়ানের মধ্যে আমাদের কি কি রয়েছে দেখো, পুরো স্ট্র্যাটেজি বলার আগে যদি স্ট্র্যাটেজি থিম না বোঝো তাহলে স্ট্র্যাটেজি কি করে অ্যাপ্লাই করবে, তাই না? তো আমাদের তো পরীক্ষা অ্যাপ্লাই করে আমাদের কিন্তু আমাদের উদ্দেশ্যটাকে সফল করতে হবে, তাই জন্য একটু দেখে নাও। ক্যাটেগরি ওয়ানের মধ্যে দেখছি আমরা যে পার কোয়েশ্চেন +1 মার্কস, মানে একটা কোয়েশ্চেন তুমি যদি সঠিক অ্যান্সার করো 1 মার্কস তুমি পাবে, কিন্তু ভুল মার্কস যদি তুমি ভুল অ্যাটেম্প্ট করে ফেলো, ভুল জায়গায় চয়ন করে ফেলো, তাহলে কিন্তু তোমার কাছে কি হবে, -0.25 কেটে যাবে, মানে তোমার অর্জিত নাম্বার থেকে কেটে যাবে, ঠিক আছে? মানে একটা একটা রং কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য। এটা ক্যাটেগরি ওয়ানের বৈশিষ্ট্য, সেটা যে পেপারই হোক না কেন। এছাড়া কি আছে বলো, ওয়ান অ্যান্সার কারেক্ট, মানে এখানে তোমার কাছে এমসিকিউ তো প্রশ্ন হবে, এমসিকিউর মধ্যে একটা অপশানই থাকবে যেটা তোমার কারেক্ট, আর তুমি যদি সেটাকে মারতে পারো তাহলে +1, যদি তোমার কাছে সেটা না মারতে পারো তাহলে তোমার হচ্ছে -1, ঠিক আছে, sorry -0.5, okay, 0.25, sorry for that, 0 point কি হবে 25, লিখে নিতে পারো 0.25, 0.25, ওকে। এবার দেখো ভালো করে ক্যাটেগরি 2-তে আমরা কিভাবে দেখব। ক্যাটেগরি 2-তে আমরা দেখছি যে এক একটা কোয়েশ্চেনকে সলভ করার জন্য তোমরা 2 মার্কস পাবে। কত মার্কস পাবে? 2 মার্কস পাবে, এবং একটা ভুল অ্যাটেম্প্ট করার জন্য তোমার 1 মার্কস কেটে যাবে তোমার থেকে, ঠিক আছে? এবং এখানেও এমসিকিউ প্যাটার্ন, পুরো পেপারই এমসিকিউ প্যাটার্ন, কিন্তু এখানে একটাই অ্যান্সার তোমার কারেক্ট হবে। তুমি যদি সঠিক মারো তাহলে +2 পাবে, যদি তুমি ভুল অ্যাটেম্প্ট করো তাহলে -1 পাবে। এবার চলে আসি interesting part, that is category number 3। Category number 3-তে প্রতি কোয়েশ্চেনে তোমাকে 2 মার্কস দিচ্ছে, ঠিক ক্যাটেগরি 2 এর মতো, কিন্তু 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 এখানে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এখানে লক্ষণীয় যে নো নেগেটিভ মার্কিং, কোনো নেগেটিভ মার্কিং নেই। বলে তাহলে স্যার আনন্দের ব্যাপার প্রচন্ড, সব মেরে দিয়ে আসবো। হ্যাঁ মেরে দিয়ে তো আসবো, কেয়ারফুল। এখানে বলেছে মোর দ্যান ওয়ান কারেক্ট, মানে একাধিক উত্তর, মানে তোমার চারটে যদি অপশান থাকে চারটের মধ্যে দুটো অপশানও উত্তর তোমার হতে পারে। তাই আমি বলবো যারা মোটামুটি ঠিকঠাক প্রিপারেশন নিয়েছো তাদের মধ্যে একটু হলেও তো আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার আছে যে কি সাবজেক্ট, মানে প্রত্যেকটা টপিক এবং সেই টপিকের মধ্যে কি কি কনসেপ্ট আছে। তারা একেবারে পুরোপুরি আন্দাজে টিক না মেরে একটু ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে তুমি ঠিকঠাক করে যদি টিক মারতে পারো, এখান থেকে যেহেতু নেগেটিভ মার্কিং নেই তোমার অ্যাটেম্পটের হার বাড়বে, তো সেখান থেকে তুমি কিন্তু পুরো মার্কস কিন্তু উঠিয়ে নিয়ে আসতে পারো, ঠিক আছে? মনে রাখবে এখানে সব কটা অ্যান্সার করতে হবে আমাকে, কিন্তু একটু ঠান্ডা মাথায় করবো যাতে ঠিক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নেগেটিভ মার্কিং নেই বলে সব একদম ভগবানের নাম মেরে টিক মারবো না, ঠিক আছে? সেটা লাস্টে মারতে পারি, বাট আগে আমাদেরকে দেখে নিতে হবে। চলো এরপরে কি হচ্ছে, এরপরে আমরা যদি দেখি, একটুখানি তোমাদেরকে আইডিয়া দিচ্ছি কারণ তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, উদ্দেশ্য তো আমাদের ক্লিয়ার হওয়া উচিত। 2023-এর একটা ডেটা আমি তোমাদের সামনে তুলছি। দেখো 149 মানে আমাদের 200 মার্কসের পরীক্ষা, 100 প্লাস 100 200 মার্কস পুরো। তো 200 মার্কসের মধ্যে 149 বা এর আশেপাশে পাওয়া ছাত্রের সংখ্যা কত? 26 জন। 101.33 পর্যন্ত পেয়েছে এরকম ছাত্রের সংখ্যা যদি কাউন্ট করো তাহলে দেখবে 323 জন। এরপরে যদি 94 পাওয়া বা 94 এর ওপরে পাওয়া ছাত্রের সংখ্যা কত? 429 জন। এবং 81.16 পাওয়া ছাত্রের সংখ্যা কত? 887 জন। মানে এতজন যদি এই মানে তুমি যদি 81.17 মার্কস তুমি যদি তুলে আনতে পারো, তুমি দেখো টপ 1000-এর মধ্যে চলে আসবে। এটাই আমার উদ্দেশ্য বোঝানোর। মানে তুমি যদি 81.16 মানে 80 প্লাস পেয়ে যাও, তুমি মানে র্যাঙ্ক লিস্টে 1000-এর মধ্যে থাকবে। ভালো করে একটা ইন্টারেস্টিং পয়েন্ট দেখবে। দেখো তোমাদের ম্যাথামেটিক্সেই টোটাল নাম্বার কত ছিল বলো? ম্যাথামেটিক্সের টোটাল নাম্বার ছিল 100। আর তুমি যদি 80 পাও তাহলেই তুমি কিন্তু টপ 1000-এর মধ্যে ঢুকে যাচ্ছ, যেটা কিন্তু একটা দারুণ র্যাঙ্ক, তাই না? ওকে, তোমাদের অন্তত সরকারি কলেজ পাওয়ার জন্য। এবার চলে আসি, তোমাদের অনেকের ইচ্ছা থাকে স্যার আমি ওয়েস্ট বেঙ্গলের টপ কলেজ আমি পেতে চাই এবং আমার মনের মতো ডোমেনে যেতে চাই। তো সেই জায়গা থেকে আমি কি করব? সেই জায়গা থেকে আমাদের টার্গেট সবাই তোমাদের টার্গেট থাকে স্যার যাদবপুর হলে ভালো হয়, কারণ যাদবপুর ইউনিভার্সিটি কি প্যাকেজও খুব ভালো প্যাকেজ যায় এবং মোটামুটি যারা আছে তাদের মধ্যে ম্যাক্সিমাম কেন পুরো 100%-এর কাছাকাছি একটা ক্যাম্পাসিং হওয়ার যে সুযোগ থাকে, তো ভালো প্যাকেজও যায়। এবং আমাদের যাদবপুর ইউনিভার্সিটির একটা ব্যাপার রয়েছে যে এখানে কিন্তু তোমাদের বলতে গেলে র্যাঙ্কিংয়ে মানে অল ওভার ইন্ডিয়ার র্যাঙ্কিং এবং বিভিন্ন প্যারামিটারে কিন্তু এটা একটা ভালো কলেজের মধ্যে পড়ে। তো সেই জায়গা থেকে তোমরা যদি দেখো, আমি তোমাদেরকে একটা ডেটা দেখাই, এটা তোমরা বুঝে গেলে, এটা তো তোমাদের সরকারি কলেজ পাওয়ার মতো তোমাদের আইডিয়া হয়ে গেল। এবার দেখো তুমি যদি 80 প্লাস পাও তুমি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে, শিওর শট, একদম কোনো চাপ নেই। যদি 85 প্লাস পাও তাহলে government college plus your choice, মানে তোমার মনের মতো তুমি জিনিস পাবে। যদি তুমি 90 প্লাস পাও টপ কলেজ যাদবপুরও পাবে, প্লাস তোমার মনের মতোও পাবে। ঠিক আছে কি বললাম? তো এই হচ্ছে তোমাদের পুরো ডেটা, এটা মাথায় নিয়ে তোমাদের পরীক্ষা অ্যাটেম্প করা উচিত, এটা আমার মনে হয়। চাপ নিয়ে নয়, আইডিয়া নিয়ে যে আমি কি করতে চলেছি আর কি তার ফল পাবো। ঠিক আছে, এরপরে যদি দেখো কি পয়েন্টের মধ্যে, তার মানে ম্যাথেই এত নাম্বার আছে যে নাম্বারটা তুমি তুলে দিতে পারলে, যদিও সেটা প্র্যাকটিক্যালি ফিজিবল কি ফিজিবল নয় সেটা অন্য ব্যাপার, সেটা তুমি বুঝবে তোমার প্রিপারেশন অনুযায়ী। তো সেই গোল্ডেন নাম্বার যেটা আমাদের বললাম 80 প্লাস হচ্ছে আমাদের গোল্ডেন নাম্বার, সেই গোল্ডেন নাম্বারটা শুধু ম্যাথের থেকেও কিন্তু কম। মানে আমাদের যদি সুচারুরূপে যদি আমরা পরীক্ষাটা দিই, মানে একদম বুঝে শুনে আমাদের যদি অ্যাটেম্প্ট করি বা জিনিসগুলোকে একটু গুছিয়ে আমরা ভাবি, তাহলে কিন্তু এটা কিন্তু অ্যাচিভেবল এবং ইজিলি অ্যাচিভেবল। ঠিক আছে, এবং ফিজিক্স কেমিস্ট্রি তো আমাদের আছেই।
এছাড়া তুমি যদি দেখো, আমি কিছু চ্যাপ্টারের নাম বলেছি, যে চ্যাপ্টারগুলো তোমরা যদি একটু ফোকাস করো তোমাদের কিন্তু মেন নাম্বারটাকে তুলে ফেলতে পারো। তার জন্য আমি চ্যাপ্টারগুলোকে ভাগ করেছি এবং মোটামুটি একটা তাদের পোটেনশিয়াল সম্পর্কে আইডিয়া দিচ্ছি যে পরীক্ষাটা তুমি দিতে যাচ্ছ সেই পরীক্ষা এরকম একটা কাছাকাছি আসতে পারে, তার একটা আইডিয়া তোমাকে দিচ্ছি প্রিভিয়াস ইয়ারের ভিত্তিতে, ঠিক আছে। তুমি দেখো সেট রিলেশন ফাংশন খুব পপুলার চ্যাপ্টার এবং ফাংশন থেকে তো প্রচুর প্রশ্ন আসে, তোমরা নিজেরাও জানো। তো ফাংশনটা থেকেই বেশি প্রশ্ন আসে, বাকি সেট রিলেশন থেকে 5-6টা প্রশ্ন 5-6 নম্বরের ইকুইভ্যালেন্ট নাম্বার আসে। তো ফাংশন আর সেট রিলেশন যদি মেলাও তাহলে 16 মার্কস তুমি কাছাকাছি পৌঁছে যাবে। তো 10-এর আশেপাশে কোয়েশ্চেন থাকবে। কোয়েশ্চেন নিয়ে চাপ নেবে না, কারণ কোয়েশ্চেন কিছু 2 মার্কসের হয়, কিছু 1 মার্কসের হয়, তো ওটা মিলিয়ে হবে। তো 16 মার্কস আমাদের কাছে মোটামুটি উঠে যাবে। তো ওটা ভালো একটা জাঙ্ক কিন্তু এখান থেকে আসছে। লগারিদম এক্সপোনেনশিয়াল খুব বেসিক চ্যাপ্টার, এখন তো 9-এও দিয়ে দিয়েছে, তাই না? তো এখান থেকে একটু কোয়েশ্চেন ভালো লেভেলের কোয়েশ্চেন আসে এবং ঠিকঠাক তুমি যদি করতে পারো এখান থেকে পুরো নাম্বার তোলা যায়, 2 মার্কসের কোয়েশ্চেন তুমি পাবে, মোটামুটি ধরে রাখতে পারো। সিকোয়েন্স সিরিজ থেকে 1 মার্কস মোটামুটি আসে, ঠিক আছে। তারপরে যদি তুমি দেখো কোয়াড্রেটিক ইকুয়েশন, সেখান থেকে 2 মার্কস, কমপ্লেক্স নাম্বার থেকে 4 মার্কস। এখন কমপ্লেক্স নাম্বার অনেকে ভালো করে করে না, কিন্তু কমপ্লেক্স নাম্বার থেকে যে ধরনের কোয়েশ্চেন পড়ে সেগুলো কিন্তু করা মানে খুব বেশি টাফ ব্যাপার নয়, ঠিক আছে কি বললাম। আস্তে আস্তে আমাদের চ্যানেলেও এই রিলেটেড ক্লাসগুলো আসতে থাকবে, ডেডিকেটেড ক্লাস আসতে থাকবে। তোমাদের যদি ইন্টারেস্ট থাকে বা তোমাদের যদি কোনো ভাই পরবর্তীকালে প্রিপারেশন নেয় তাদেরকে তোমরা রিকমেন্ড করতে পারো, সেগুলো পরে আসবো আমরা, ঠিক আছে। দেখো কমপ্লেক্স নাম্বার আছে 4 মার্কস এবং ম্যাট্রিক্স এবং ডিটারমিন্যান্টস সেখান থেকে 4-5 মার্কসের আশেপাশে কোশ্চেন আসে। এছাড়া যদি দেখি বাইনোমিয়াল থিওরাম, সেখান থেকে 1 মার্কসের মোটামুটি ধরে রাখতে পারে, 1-2ও আসতে পারে, মানে এরমই যে আসবে এমনটা নয়, 1-2 এক্সট্রা 1-2 কমও আসতে পারে। তো তারপরে যেটা আছে probability statistics, permutation combination important জায়গায় 2 মার্কস আসে। অনেকে এই চ্যাপ্টারটা ভালো করে গুরুত্ব দেয় না, বাট যদি ভালো করে কোনো জিনিসকে শেখা যায় না পুরো মার্কস তোলা যাবে এখান থেকে। প্রবাবিলিটি স্ট্যাটিস্টিক্স ইম্পর্টেন্ট জায়গায়, এখান থেকে 4 মার্কস আছে, এখানে কিন্তু ছাক্কা নাম্বার ওঠে, ঠিক আছে। লিমিট থেকে 8 মার্কস, তুমি ভালো করে পুরো পর্যালোচনা করে দেখবে না সেট রিলেশন ম্যাপিং ফাংশন এই জায়গাটা, আর ডেরিভেটিভ পার্টটাকে দেখে নেবে, পুরো লিমিট ডেরিভেটিভ মানে পুরো ক্যালকুলাস পার্টটা, লিমিট ডেরিভেটিভ ইন্টিগ্রেশন, দেখবে তোমার ম্যাক্সিমাম পেপারই ওখান থেকে চলে এসেছে, মানে 50% পেপার, মানে 100 মার্কসের মধ্যে 50 মার্কস তো ওখান থেকেই পড়ে যাবে। দেখো এই তুমি লিমিটটাকে নিয়ে নাও 8 মার্কস মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট, ডেরিভেটিভ 10, ইন্টিগ্রেশন 8, ট্রিগোনোমেট্রিটাকে সঙ্গে করে যদি নিয়ে নাও, এর সাথে সাথে মানে ক্যালকুলাসের সাথে ট্রিগোনোমেট্রি নিয়ে নাও, আর ওদিকে সেট রিলেশন নিয়ে নাও, দেখবে তোমার 50% উপরে হয়ে গেছে, 14 মার্কস, ঠিক আছে কি বললাম। ট্রিগোনোমেট্রি এবং ইনভার্স ট্রিগোনোমেট্রি দুটোকেই। এবং তারপরে আমাদের জিওমেট্রি পার্টের মধ্যে যদি আমরা দেখি তো ম্যাক্সিমাম তোমাদের গুরুত্ব দেওয়া উচিত আমাদের যে 2D পার্টটা আছে, স্ট্রেট লাইন, তারপরে কি আছে বলো, সার্কেল, প্যারাবোলা, ইলিপস, হাইপারবোলা, এখান থেকে 17 মার্কস মোটামুটি তোমরা পাবে, একটা বড় চাঙ্ক আছে এখানটা। তো এই জায়গাটাকে তোমাদের কিন্তু 2Dটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, 3D থেকে কোশ্চেন সংখ্যা কম আসে। তো 3D জিওমেট্রিতে 1 মার্কস দেখতে পাচ্ছ একটা কোশ্চেন, ভেক্টরটা দেখে যেও, ভেক্টর ইজি চ্যাপ্টার, তোমাদের যদি ইজি চ্যাপ্টার 5 মার্কস দেয় তো 5 নাম্বার ছেড়ে দেওয়া মানে হচ্ছে তোমার কম্পিউটারকে হাত ছানিয়ে দেওয়া মানে তোমার বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে কি বললাম? তো সেই জায়গা থেকে বলবো যে ভেক্টর ভালো করে দেখে যেও। লাস্ট মিনিট সাজেশন হিসেবে যদি তোমরা কোথাও চোখ বোলাতে চাও তাহলে আমি বলবো ক্যালকুলাসটাকে, ফর্মুলাগুলোকে একবার ঝালিয়ে নাও, তোমাদের কাছে যদি শর্ট নোটস থাকে সেগুলোকে একবার ঝালিয়ে নাও। এর সাথে সাথে আমি বলবো স্ট্রেট লাইন, প্যারাবোলা, হাইপারবোলা যেগুলো বেসিক ইনফরমেশন, যে কি কোনটা কিভাবে ক্যালকুলেট করতে হয় সেগুলোকে একবার করে দেখে নাও। জাস্ট প্রচুর কিছু তো দেখতে পাবে না, অঙ্ক দেখার দরকার নেই, বেসিক ফান্ডাগুলোকে চেক করে নাও, ভেক্টরের রুলগুলোকে একবার একটুখানি দেখে নাও, আর ফাংশনটাকে একবার রিভিশন করে নাও। ফাংশনটাকে আমি রিভিশন করতে বলবো, শুধু রুল চেক করতে বলবো না, ফাংশন চ্যাপ্টারটাকে কিন্তু একটু তোমাকে রিভিশন করতে হবে। আজকে এই 10 ঘন্টায় তুমি কাজ কি করবে, ফাংশন চ্যাপ্টারটাকে কিন্তু রিভিশন করবে। এটা তুমি রিভিশন করে যাচ্ছ আজকে, ঠিক আছে। লগারিদমের ফর্মুলা দেখে যাচ্ছ, এটাকে ফর্মুলা দেখে নেবে। সিকোয়েন্স সিরিজটাকে একবার চোখ বুলিয়ে নিতে পারো, সময় না থাকলে ছেড়ে দাও, ঠিক আছে। কোয়াড্রেটিক ইকুয়েশনে শুধুমাত্র ফর্মুলা দেখে নেবে আপাতত। কমপ্লেক্স নাম্বারটাকে একবার চোখ বুলিয়ে নেবে, চোখ বুলিয়ে মানে ফর্মুলা এবং দু চারটে এক্সাম্পল দেখে নেবে যা তুমি করে রেখেছো। ম্যাট্রিক্সের তুমি কি করবে, তোমার যদি খাতা রেডি থাকে বা তোমার যদি নোটস থাকে সেটাকে একবার চোখ বুলিয়ে নিতে পারো, ঠিক আছে। বাইনোমিয়াল থিওরেমের জাস্ট একটা দুটো অঙ্ক দেখে নেবে যাতে তোমার আইডিয়া থাকে ক্যালকুলেশনটা আমি ভুলে যাচ্ছি কিনা। এরপর হচ্ছে কি পারমুটেশন কম্বিনেশন, একবার যদি তোমার কাছে একেবারে করা থাকে, রেডি থাকে, তাহলে একবার চোখ বোলাবে। যদি বেশি তোমাদের কাছে এখানে যদি মানে না থাকে, তোমাদের কাছে কনসেপচুয়ালি তোমরা রেডি না থাকো, তাহলে এটাকে ছেড়ে দিতে পারো। এরপরে প্রবাবিলিটি এবং স্ট্যাটিস্টিক্স ভালো করে দেখে যাবে, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস দরকার পড়লে অঙ্ক যদি তোমার কাছে মোটামুটি কালেকশন ঠিকঠাক করা থাকে সেগুলোকেই রিভিশন করে যেতে পারো, ঠিক আছে। লিমিট অবশ্যই দেখে যাবে, লিমিটের ফর্মুলা বিশেষ করে কি করে ক্যালকুলেশন হয় একবার দেখে যাবে মোটামুটি, যদি বারবার দেখা থাকে শুধু ফর্মুলা দেখে গেলেই হবে। ডেরিভেটিভও সেম, পুরো ফর্মুলার উপরগুলো ভালো করে দেখে যাবে, কোন ফর্মুলা কোথায় আছে প্রত্যেকটা জিনিস দেখে যাবে। ট্রিগোনোমেট্রি, ইনভার্স ট্রিগোনোমেট্রি, এটাকে আমি তোমাদেরকে বলবো তোমরা একবার কিছু উদাহরণ দেখে যাবে, যাতে তোমাদের কাছে এই ধরনের কোশ্চেন পড়লে তোমাদেরকে বেশি মাথায় টাইম না লাগে। এখানটা পুরো ফর্মুলা দেখে যাবে, তোমাদের এখানে ফর্মুলা ছাড়া বেশি কিছু দেখার এই মুহূর্তে অবকাশ নেই, সময়ও নেই। ভেক্টর দেখে যাবে শুধুমাত্র ফর্মুলা, ঠিক আছে, বাকি তোমাদের ক্যালকুলেশন তুমি চাইলে দু একটা এক্সাম্পল দেখতে পারো। 3D geometry formula দেখে যাবে, তাতেই হয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের লাস্ট মিনিটের স্ট্র্যাটেজি, এবং বুঝতে পারছো যে কোথা কোথা থেকে নাম্বার তুলতে হবে। এর মধ্যে তোমার যদি মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে, আজকে শর্ট টাইমের মধ্যে দাঁড়িয়ে যে এই জায়গাটা স্যার আরেকটু দেখলে ভালো হতো তোমার প্রিপারেশন অনুযায়ী, কিন্তু প্রিপারেশন তো তুমি নিচ্ছ, আমি তো নিচ্ছি না, তো সেই জায়গা থেকে প্রিপারেশন যখন তোমার মনে হচ্ছে স্যার এখান থেকে এত নাম্বার পড়ে, আমার মনে হচ্ছে এই জায়গাটা একটুখানি আমার মনে হচ্ছে রিভিশন কম হয়েছে লাস্ট 15 বা 20 ডেজে, তো সেই জায়গাটা তুমি আজকের দিনে এই সব কিছু করার পরে তোমার যদি মনে হয় 1 ঘন্টা বেঁচে থাকছে বা 2 ঘন্টা বেঁচে থাকছে, তো সেই জায়গাটা তুমি কিন্তু দেখে যেতে পারো। তো ম্যাথামেটিক্স এমন একটা জায়গা, পুরো 100 মার্কস রয়েছে, যেটা তোমাদের গোল্ডেন নাম্বারের থেকেও কিন্তু বেশি। তো সেই জায়গা থেকে তুমি যদি মোটামুটি একটা ভালো নাম্বার তুলে ফেলতে পারো, তোমার বেশি তোমার কাছে বার্ডেন ফিজিক্স কেমিস্ট্রির উপরে থাকবে না, এবং তোমরা খুব স্মুথলি যে নাম্বারটা তোমরা চাইছো মনের মতো নাম্বার অ্যাচিভ করতে পারবে। শুধু মনের মতো নয়, একদম দারুণভাবে অ্যাচিভ করতে পারবে। এবং অ্যাচিভ করার পরে যখন তোমাদের ভালো হবে তখন তোমরা কমেন্ট বক্সে এসে একবার পরীক্ষাটা ভালো হলে, যাদের যাদের কবিতা পরীক্ষা ভালো হবে বা যারা যারা আমার এই পার্টিকুলার অ্যানালিসিস থেকে উপকৃত হবে অবশ্যই একবার জানিও, আমার ভালো লাগবে। কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা থাকবে, একবার জানিও কেমন লাগলো এবং পার্টিকুলার তোমাদের উপকারে এলো কিনা। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন ইনফরমেটিভ সেশন নিয়ে, এবং খুব তাড়াতাড়ি আমরা এই জিনিসগুলোর উপরে আস্তে আস্তে ছাত্রদের জন্য কাজ করব যাতে তোমাদের কাছে আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পৌঁছে দিতে পারি। ওকে, আজ এ পর্যন্তই, ভালো থেকো।